आपका एटीट्यूड अपनी गेम की तरफ, आपके वर्क एथिक्स अच्छे होते हैं, तो रिज़ल्ट हमेशा इस चीज़ का।
ভুল করেও বাংলাদেশকে আর ছোট দল মনে করব না। বাংলাদেশ আমাদের উচিত শিক্ষা দিয়েছে। তাদের পেসারদের কাছেই আমরা হেরে গেছি। ভুল করে টানা দুটি ম্যাচ জেতা সম্ভব নয়। তারা অবশ্যই ভালো খেলেই ম্যাচ জিতেছে। এবার বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন পাকিস্তানি ক্যাপ্টেন shan masood. পাকিস্তানকে হারিয়ে টানা দুইটি ম্যাচ জিতে নিয়েছে টাইগাররা। যে পাকিস্তানের বিপক্ষে এর আগে জয়ের রেকর্ড ছিল না, সে পাকিস্তানকেই এবার হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। প্রথম ইনিংসে ছত্রিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর লিটন মেহেদির অবিশ্বাস্য কামব্যাক এবং দ্বিতীয় ইনিংসে নাহিদ রানার চার উইকেট, সেই সাথে হাসান মাহমুদের পাঁচ উইকেটে খুব সহজেই জয় পায় বাংলাদেশ। আর বাংলাদেশের সামনে জয়ের জন্য টার্গেট ছিল একশো পঁচাশি রান। কোনো রকম ঝামেলা ছাড়াই রানটি তুলে ফেলে টাইগাররা। ম্যাচ শেষে বাংলাদেশের বদলে যাওয়া ম্যাচ নিয়ে কথা বলেন পাকিস্তান ক্যাপ্টেন shan masood. তিনি বলেন, এটা আগের বাংলাদেশ নয়। এই বাংলাদেশ ভয় ডরহীন ক্রিকেট খেলে। তাদের পেসাররা বিশ্বমানের। আমাদের পেস ইউনিট তাদের ধারের কাছেও নেই। নাহিদ রানার কথা আলাদাভাবে বলতে হয়, সে তো ম্যাচের ফলাফলই বদলে দিয়েছে। অন্যদিকে হাসান মাহমুদের দুর্দান্ত বোলিং আর লিটন দাসের লড়াই করে যাওয়া ইনিংস আমাদের ম্যাচ জিততে দেয়নি। ভুল করেও বাংলাদেশকে আর ছোট দল মনে করব না। এভাবেই বাংলাদেশের প্রশংসা করছিলেন shan masood.